চান্দু সম্পত্তি দিবি না, মইরা যায় তারপর সম্পত্তি, সব সম্পত্তি আমার হইব। আমার তো ভাবতেই অবাক লাগতেছে যে আমার আম্মা আমার এত সুন্দর বুদ্ধি দিচ্ছে। হ্যাঁ, এবার কি করবা চান্দু তুমি?
সম্পত্তি কি উড়ে যেতেছে? বাড়িঘর কি উড়ে যেতেছে? কেউ নিয়ে যেতেছে আমার কাছ থেকে?
আমি দেখবো না তুমি আমার কতটা ভালোবাসো।
আমি তো বলছি মুখ দিয়া, আমার যত সম্পত্তি আছে সব তোমার।
মুখে বললে তো হবে না, কাজে দেখাই দিতে হবে।
আপনি যদি এই কফিটা খান, আপনার মেয়ের নামে আমি সম্পত্তি এখনই লিখে দিব।
আরে ভাই তুমি খাও না, কি হইছে খাইলে?
সমস্যা কি? খা, সমস্যা কি? খা।
আরে জামাই কি করো?
তুমি সামান্য একটা কফি নিয়ে আমার সাথে এমন করলা?
কি করতেছ?
তোমাকে আমি কি বলছি? কি বলছি তোমাকে আমি? কতদিন ধরে কি বলতেছি, তুমি তো কোনো কথাই কান নিতেছো না আমার।
এত অস্থির হইছো কেন?
অস্থির হব না? তোমার বলছি যে সম্পত্তিগুলা দলিল কইরা দাও, আমার দলিল কইরা দাও, তুমি তো কিচ্ছুই শুনতেছো না আমার কথা।
সম্পত্তি কি উড়ে যেতেছে? বাড়িঘর কি উড়ে যেতেছে? কেউ নিয়ে যেতেছে আমার কাছ থেকে?
আমি দেখবো না তুমি আমার কতটা ভালোবাসো।
আমি তো বলছি মুখ দিয়া, আমার যত সম্পত্তি আছে সব তোমার।
মুখে বললে তো হবে না, কাজে দেখাই দিতে হবে। জিদ কইরা গোসা কইরা হইলেও তো তুমি আমার নামে করে দিতে পারো সবকিছু, তাও তো দিতেছো না।
দিব,
কখন দিবা? আমি মরে গেলে কবর যাই দিয়ে আসিও।
মরা লাগবে না, বলছি না, চুপচাপ থাকো, সময় হলে সব কিছু তোমার নামে হয়ে যাবে।
সময় আর হবে না মনে হয়, তোমার যা দেখতাছি মনে হচ্ছে সময় আর হবে না।
সবুরের কি ফলে জানো? মেয়া ফলে। সবসময় সবুর করতে ধরো, সবুর করতে শেখো।
মেজাজটা যে খারাপ হইতেছে না আমার। মার একটা ফোন দি। এই মহিলা কার কাছে আমার বিয়ে দিছে? হ্যালো আম্মু, কোথায় তুমি? ওই ঘরেই থাকবা। কার কাছে বিয়ে দিছে আমারে? তুমি না বলছো বিয়ের পর সব সম্পত্তি আমার নামে করে দিবা? কই কিছুই তো করে দেয় না এখন পর্যন্ত। তুমি তাড়াতাড়ি আমার বাসায় আসো, আমার জন্য দ্বিতীয়বার আর ফোন দেওয়া না লাগে বলে দিলাম। তাড়াতাড়ি আসো। কি একটা অবস্থা।
কি হয়েছে এত সিলাসিলি করস কেন?
চিল্লাচিল্লি করবো না? কার কাছে তুমি আমার বিয়ে দিছো? হ্যাঁ, কার কাছে বিয়ে দিছো তুমি আমারে? বলছে না যে সব সম্পত্তি আমার নামে করে দিব, কই কিছুই তো করলো না ওই লোকটা এখনো।
শুন, সিলাসিলি করে কিছু হবে না। যদি কিছু নিতে হয় তাহলে চলে বলে কৌশলে আদায় করা লাগে।
এত সোলো বলো কৌশল আদায় করতে পারবো না, তুমি আমার বিয়ে দিয়ে জীবনটা নষ্ট করে দিছো, বুঝছো?
বাপটার মতো বোকা হইছ, কাজে বেড়া তো কিছুই জানোস না, বুদ্ধি খাটায় কাজ করবি।
এই লোকটারে 2-3 মাস হয়েছে বলতেছি সম্পত্তির কথা, দাও লেখা দাও লেখা দাও, পিছে পিছে ঘুরতেছি, কোনো কাজই হইতেছে না, লেখাই দিতেছে না, বলতেছে আজকে না কালকে, কালকে না পরশু। কখন দিবে? আমি মরলে দিব? হ্যাঁ,
শুন, ধৈর্য ধর, ধৈর্যের ফল সবসময় ভালো হয়।
ধৈর্য ধরে আর ধরতে পারবো না, ঠিক আছে? অনেক ধৈর্য ধরছি,
এত পাগলামি করিস না তুই।
কি পাগলামি করবো না। তাহলে তুমি আমার এমন একটা বুদ্ধি দাও যাতে আমি এই সম্পত্তি সব হাতায় নিতে পারি, এরকম একটা বুদ্ধি দাও যেন ও আমার দিয়ে দেয় সম্পত্তি সব।
আমি যে বুদ্ধি দিব সে বুদ্ধি মতো কাজ করতে পারবি তো?
হ্যাঁ পারবো,
তাহলে শোন, বুঝছ?
ঠিক আছে।
ম্যাডাম, আজকে কি রান্না করব?
আমার আম্মু আসছে, ফ্রিজে গরুর মাংস আছে, গরুর মাংস রান্না করো যাও। আম্মু চলো ভিতরে চলো।
চল ভিতরে চল।
কিছু একটা প্ল্যান তো করছেন ম্যাডাম, হয়তো আমি শুনি নেই, কিন্তু আমি বুঝতে পারছি। আমি আপনারে চোখে চোখে রাখব, এটা আমি জীবন হইতে দিব না। আমিও কাজের বেটি রহিমা। কেডাইল আবার? স্যারই মনে আইছে।
রহিমা, আমার জন্য এক কাপ কফি নিয়ে আসো।
স্যার, আপনার সাথে আমার একটা কথা আছে।
এই কে আসলো রে? ও তুমি আসছো, বসো।
না, আমি বসবো না, ভিতরে আছি, আমার মাথাটা খুব পেন করতেছে, আমাকে একটু কফি দাও।
আচ্ছা তুমি ভিতরে যাও, আমি তোমার জন্য কফি বানিয়ে নিয়ে আসতেছি।
ঠিক আছে।
কি যা ভিতরে।
যান, ব্যাপারটা তো সঠিক লাগতেছে না। ম্যাডামেরা তো ভালোবাসা করতে এলো, এক কাপ চা কফি ম্যাডাম বানাইতে যাইতেছে। আমার তো এই কথাটা বিশ্বাস হইতেছে না। হ্যাঁ, নিজে জামাইরে কেয়ারই করে না, ওখান দিয়ে আবার কফি বানাইতে গেছে। এই জায়গায় কোনো একটা ঘটনা আছে, বুঝছি আমি। যে বেটি জামাই একটা ডাক দিলে চিল্লে মিলে উড়ায় বয়।
চান্দু সম্পত্তি দিবি না, ময়রা যায় তারপর সম্পত্তি, সব সম্পত্তি আমার হইব। আমার তো ভাবতেই অবাক লাগতেছে যে আমার আম্মা আমার এত সুন্দর বুদ্ধি দিচ্ছে।
বুঝতে পারছি, আমি দেখতাছি।
সম্পত্তি দিবি তো দিবি। হ্যাঁ, এবার কি করবা চান্দু তুমি?
কই গো, কই গেলা? এই নাও কফিটা খাও, গরম গরম, মাথা ব্যথা ভালো হয়ে যাবে। আম্মা আসছে তো?
আম্মা আসছে?
হ্যাঁ কিছুক্ষণ আগে আসছে, তুমি খাও, আমি আম্মারে নিয়ে আসতেছি।
কখন? যাও, ঠিক আছে।
আচ্ছা।
স্যার আপনি এই কফিটা খায়েন না।
কেন, সমস্যা কি?
স্যার
কি হইছে?
একটা কথা কই, আপনি আবার ম্যাডামের কাছে বললেন না, এই কফিতে ম্যাডাম যেন কি মিশাইছে।
কি মিশাইছে মানে? কফিতে কি মিশাবে? চিনি মিশাইছে, দুধ মিশাইছে।
ম্যাডাম আছে না, এই আপনি কফির ভিতরে সুই দিয়ে কি যেন চাপ দিয়ে দিছে। এই বুদ্ধিগুলি ম্যাডামের মা দেয় স্যার। আজকে আপনি যখন অফিসে গেছেন তখন ম্যাডামের মা আইসা সম্পত্তি সম্পত্তি নিয়ে কি যেন কথা বলতেছিল, আমি নিজে শুনছি। এটাতে বিষ দিছে স্যার।
কই মা, আসো মা,
যাও তুমি যাও, ওরা আসতেছে, যাও।
আসো মা।
সালামু আলাইকুম আম্মা। আম্মা বসেন আম্মা, বসেন।
থাক লাগবো না জামাই, ভালো আছো?
হ্যাঁ বসেন না আপনি আম্মা, বসেন।
কি ব্যাপার, কফি খাচ্ছ না কেন?
আম্মা খাবো তো আম্মা, আপনি খান কফিটা আম্মা।
কফি খাও জামাই? না আমি খাইছি, তুমি খাও জামাই।
মা আসার পর থেকে মারে খাওয়াইছি, তুমি খাও তো।
শোনো আম্মা মুরব্বী মানুষ, আম্মা কখন কি খাইছে না গেছে তো তারা আমি দেখি না, আমি দেখছি
এটা তোমার জন্য বানিয়েছি, তোমার মাথা ব্যথার জন্য, তুমি খাও।
না। আম্মা খাক, তুমি যে লাগলে আমাকে আরেকটা বানায় দাও কফি
না না, এটা তুমিই খাবা, এটা স্পেশাল, আমি তোমার জন্যই করছি, খাও।
স্পেশাল দেখি তো। আম্মা তো আমার স্পেশাল মানুষ, আমার শাশুড়ি স্পেশাল না। আম্মা নেন না আম্মা।
জামাই
আরে কথা বুঝো না তুমি,
তুমি আমার কথা বুঝতেছো না, বাংলা কথা। আম্মা খাক, আম্মা নেন না
জামাই আমি কফি খাইছি, তুমি খাও।
আম্মা খাবে না, আম্মা কয়বার খাবে? এটা তোমার জন্য আনছি, তুমিই খাও।
আম্মা।
আমি আম্মাকে দরকার হলে আবার বানিয়ে দিব, নাও খাও।
তারপরও আম্মা আপনার মুরব্বী মানুষ, আপনার সামনে কফি খেলে বেয়াদবি হয়ে যাবে।
আরে তুমি মুখে লাগাইছো, এটা কি আম্মা খাবে?
না না জামাই এসব কি বলো?
আমি মুখে লাগাই নাই তো এখনো।
এটা খাইলে আমি খাইতে পারবো, আম্মু খাইতে পারবো? পাগল।
তাই তো আমার তো মাথায় ছিলই না এই কফিটা খেলে তুমি খাইতে পারবা। আম্মা কি খাইতে পারে না? খাও।
আরে শোনো না, আমার তো কফি খাইতে পারি না, আমার মাথা ব্যথা করে কফি খাইলে, আমি চা খাই, বুঝছো? কফি তোমার জন্য করছি, তুমি খাও।
আজকে তোমার নামে সব সম্পত্তি দিয়ে দিব।
সত্যি?
হ্যাঁ কফিটা তুমি খাও,
তাড়াতাড়ি খাও। শোনো আমার কথা,
একটু মিষ্টি মুখ করো, কফিটা তো মিষ্টি, খাও না,
কফিটা আমি ব্ল্যাক কফি বানিয়েছি, একটু তিতা, আমি তো খাবো না।
খাও। কেন, সমস্যা কি?
আম্মা, আপনার মেয়ে খাইতে চাচ্ছে না, আপনি একটু খান।
না জামাই, আমার মেয়ে আবার কিন্তু মিষ্টি কম খায়।
তোমাকে বলছি তুমি খাও, বেশি কথা বলিও না, তাতেই খাও।
আচ্ছা তুমি আর আমি ভাগ করে রাখি, আজকে একটা আনন্দের মুহূর্ত।
আমি বুঝলাম না, আমি এত ভালোবাসি তোমার জন্য একটা কফি আনছি, এটা খাইতেও তোমার মানে সন্দেহ হইতেছে, মনে হইতেছে এটার মধ্যে আমি কি জানি মিশাই ফেলছি, এটা তুমি খাইতেইছো না।
বিয়ে হয়েছে আমাদের আজকে 2 বছর। এই 2 বছরের ভিতরে তুমি এই আজকে প্রথম আমার একটা কফি বানাই দিছো। এই আনন্দে, এই খুশিতে দুজনে ভাগাভাগি করে খাবো।
তোমার কপাল ভালো যে আমি তোমার কফি বানাই দিছি, বুঝো নাই?
খাও
এই আনন্দেতে তোমার খাওয়াই উচিত।
খাও, খাবা না?
তুমি খাও, তুমি খাও।
খাবা না?
না আমি খাবো না, তুমি খাও।
তুমি যদি এই কফি না খাও আমি তোমার নামে সম্পত্তি দিব না।
কি বলে এসব জামাই?
তাহলে আপনি খান। আপনি যদি এই কফিটা খান, আপনার মেয়ের নামে আমি সম্পত্তি এখনই লিখে দিব।
আরে ভাই তুমি খাও না, কি হইছে খাইলে?
সমস্যা কি? খা, সমস্যা কি? খা।
আরে জামাই কি করো?
কি করতেছিস
তুমি সামান্য একটা কফি নিয়ে আমার সাথে এমন করলা?
শয়তানের বাচ্চা?
আরে জামাই কি করতেছো তুমি? মেয়েকে মারতেছো?
আপনারও দিতাম।
এই কি করো তুমি, পাগল হয়ে গেছো?
আমি পাগল হয়ে গেছি। তুই আমার বিয়ে করছিস সম্পত্তির জন্য? হুম?
আমি তোমারে কি বলছি সম্পত্তির জন্য তোমাকে
চোপ, ঠোঁট বন্ধ। সম্পত্তির জন্য আমার বিয়ে করছস। এই সম্পত্তি সম্পত্তি করে আজকে 3 থেকে 4 মাস তুই আমার মাথার পোক ছুটায় ফেলাইছস। হ্যাঁ, এখন তোর সম্পত্তি দেই নাই, এই জন্য তুই কফিতে কি করছস? বিষ মিশাইছস।
কে বল?
চুপ! আমি কিছু জানি না। হ্যাঁ, সিরিঞ্জের ভিতরে যে বিষ দিয়া তুই এইভাবে সুন্দর করে বিষ মিশাইছিস আমি দেখি নাই।
জামাই কি বলো, আমার মেয়ে এসব কাজ করতে পারে না।
শোনেন, ওরে বিয়ে করছি সেই সম্পর্কে আপনি আমার শাশুড়ি হন, এই জন্য আপনার আমি সম্মান করতেছি, কিছু বলতেছি না। অন্য কোনো মানুষ হলে না, যে পায়ের জুতা দেখছেন না, জুতা দিয়ে দুই গালে দুইটা বাড়ি দিতাম।
জামাই,
চুপ!
আমার মার সাথে
এই কথা কম বল। লুবি দেখছি, তোদের মতো লুবি দেখি নাই।
আমি কি করছি বলো, আমি কি করছি?
তুই বিষ দিয়ে আমার মারতে চাইছস, বিষ দিয়ে।
আমি তোমাকে বিষ দিয়ে মারতে চাইছি?
হ্যাঁ।
কখনোই না।
আচ্ছা, এটার ভিতরে যদি বিষ না থাকে তাহলে তুই এটা খা।
আগে বলো এই কথাগুলো কে বলছে তোমাকে?
যেই বলুক, তোরা খাইতে বলছিস তুই খা।
তার মানে যে বলছে সেই বিষ
খা।
আরে জামাই এদিকে দাও তো তুমি।
মিশাইছে।
আপনি খান,
আরে এখানে রাখো তো, আমার মেয়ে কফি খায় না।
আপনি খান।
আমি তো খাইছি জামাই।
দেখি তো,
কি দেখবা, কি দেখবা?
দেখি এটা কি, এটা কি?
এটা হচ্ছে মার সুগার তো, ওই যে ইঞ্জেকশন দিতে।
আর কত মিথ্যা কথা বলবি, আর কত মিথ্যা কথা বলবি?
তুই কি পাগল হয়েছ? হ্যাঁ, তুই এটা এখানে রাখছিস কেন?
আরে তাড়াহুড়ো করে রাখছি,
পাগল একটা।
ধরা খাই গেলাম তো আম্মা। সি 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 সি, তুই কথা কবি না, তুই কথা কবি না, লুবির বাচ্চা লুবি, ইচ্ছা করতেছে কি
কোনো ধরাই খেয়ে নেই বুঝছো।
আরে জামাই, আমার মেয়ে মারা যাবে তো।
সম্পত্তি দিবি কিনা বল, এত কথা শোনার টাইম নেই আমার। সম্পত্তি লাগবে মানে লাগবে। বিষ মিশাইছি আমি, বিষ মিশাইছি তোরে মারার জন্য। সম্পত্তি আমার নামে কইরা দিবি কিনা বল। আম্মু ইয়েটা নিয়ে এসো, ফাইলটা নিয়ে এসো, সম্পত্তি কইরা দে।
আমার এই সম্পত্তি আরো 2 বছর আগে অন্য একটা ট্রাস্টে আমি দিয়ে দিছি, আমার কাছে কানা করিও নাই।
মিথ্যা কথা বলে এসব এখন।
মা তুমি আর কথা বলিও না। তুমি কি বলছো বিয়ের আগে আমাকে? যে সব সম্পত্তি আমার নামে করে দিবে, কোথায় কোথায়?
আরে জামাই তো আমারে বলছে যে তোর নামে সব সম্পত্তি দিবে, এ কারণে তোর আমি বিয়ে দিছি, নাকি দিতাম?
কি হইল এখন? আমও গেল, সালাও গেল।
এত কথা বুঝতে চাই না, আমাকে সব সম্পত্তি লিখে দিতে হবে। কোথা থেকে দিবে সেটা আমি জানতে চাই না।
পুলিশের গাড়ি আসতেছে, ফোন দিছে,
আসক পুলিশের গাড়ি, আসক আসক, আমি কিছু বলবো।
আসবে। তুমিও কিছু বলবা? এটা ল্যাবে পাঠাবো।
প্রমাণ কি এটা যে আমি করছি? তুমি করো নাই?
আমার ঘরে যে সিসি ক্যামেরা আছে এটা কি আপনি জানেন? আর সবচেয়ে বড় সাক্ষী কে জানেন? রহিমা। রহিমা সব দেখে ফেলছে।
ওই কাজের মেয়েটাকে না।
রহিমা আর চান্স পাবেন না। কাজের মেয়েটা কি? একটু চান্স পাবেন না কাজের।
আরে জামাই, আমার মেয়ে ছাড়ো তো।
আপনারও আম্মা মনে করছিলাম ভালো, আপনি হচ্ছেন খারাপ।
আরে জামাই ছাড়ো তো।
দুইটারে মিলা পুলিশে তুমি আসেন।